বাংলার নবাবদের রাজধানী মুর্শিদাবাদ। ঢাকা থেকে সুবা বাংলার রাজধানী মুর্শিদাবাদে সরিয়ে আনেন নবাব মুর্শিদ কুলি খাঁ। একসময় তিনি নবাব হয়ে উঠলেন। বাংলার সিংহাসনে তারপর বসেছিলেন সরফরাজ খাঁ, সুজাউদ্দিন, আলীবর্দী খাঁ, Sirajuddaulah. British East India Company বাংলার রাজনৈতিক ক্ষমতা দখল করার পর মুর্শিদাবাদের রাজনৈতিক গুরুত্ব ক্রমশ কমতে শুরু করে আর ফুলে ফেঁপে উঠতে থাকে কলকাতা। মুর্শিদাবাদের মায়াবী আকর্ষণ কিন্তু তাতে কোনোভাবেই নষ্ট হয়নি। আজও তার অলি গলি রাস্তায় ইতিহাস কথা বলে। পর্যটক আর গবেষকরা এক অমোঘ টানে নবাবদের শহরে ছুটে যান। মুর্শিদাবাদের সবথেকে জনপ্রিয় দ্রষ্টব্য হাজারদুয়ারি প্রাসাদ থেকে 4 কিলোমিটার উত্তরে গেলে দেখা যায় কাঠগোলা বাগানবাড়ি। বাগান ঘেরা বিশাল স্থাপত্য আর জমকালো সব ভাস্কর্য মুগ্ধ করার মতো। জায়গাটার নাম কেন কাঠগোলা হলো তা নিয়ে দুটি মত প্রচলিত আছে। এক, বাগানে ঢোকার মুখে দেখা যায় একটি বড় নহবত গেট। তার সামনে পূর্ব পশ্চিমে রাস্তা চলে গেছে। লোকে বলেন এই রাস্তার দুপাশে ছিল কাঠের গোলা, সেখান থেকেই এই নামটা এসেছে বলে মনে করেন তারা। আবার আরেকটি মতে, যেহেতু এই বাগান বাড়িটি ফুলের জন্য বিখ্যাত ছিল, এই বাগান বাড়িতে নানা ফুলের মধ্যে কাঠগোলাপেরও অনেক গাছ ছিল। অনেকের বিশ্বাস এই কাঠগোলাপের থেকেই বাগানবাড়ির নাম হয়েছে কাঠগোলা। তাহলে আপনারা জানলেন বাগানবাড়ির এই নামের রহস্য। এই জায়গাটি কিনে বাগানবাড়ি তৈরি করেছিলেন জিয়াগঞ্জের রাজা লক্ষ্মীপত সিং দুগার। লক্ষ্মীপত, জগপত, মহিপত, ধনপত এই চার ভাই এখানে থাকতেন। এখনও বাগানে ঢুকলে দেখা যায় এর চার ভাইয়ের ঘোড়ায় চড়া মূর্তি। তাদের আমলেই প্রতিষ্ঠা হয়েছিল আদিনাথের মন্দির। এই জৈন মন্দির কাঠগোলা বাগানবাড়ির অন্যতম প্রধান দ্রষ্টব্য।
স্থানীয় মানুষরা বলে থাকেন, বাগানের পূব দিকে একটি পুরনো মসজিদ ও কবরস্থানের পাশে একটি ইঁদারা থেকে প্রচুর গুপ্তধন পেয়েছিলেন ভাইরা এবং তার সাহায্যেই এই মন্দির ও বাগান গড়ে তোলা হয়। অনেকের মতে এই চার ভাই ছিলেন ব্যবসায়ী, আবার অনেকের মতে এই চার ভাই ছিলেন প্রকৃতপক্ষে লুটেরা। একসময় এই বাগানবাড়িতে নিয়মিত জলসা হতো। নবাব এবং অভিজাতদের যাওয়া আসা ছিল এখানে। ইংরেজরাও এখানে আসতেন। মুর্শিদাবাদের ব্রিটিশদের ক্ষমতা লাভের যে ষড়যন্ত্র, তার সঙ্গে এই বাগান বাড়িও লিপ্ত ছিল। বাগানের ভেতরে একটি সুড়ঙ্গ পথ আছে যা ভাগীরথীর সঙ্গে যুক্ত। এই গোপন পথে জগৎ শেঠদের বাড়ি যাওয়া যেত বলে শোনা যায়। এই বাগান বাড়ির আদিনাথ মন্দির, প্রাসাদ, সংগ্রহশালা, বাগান, অবশ্যই একটি চিড়িয়াখানা আছে। চিড়িয়াখানা, বাঁধানো পুকুর, বাঁধানো পুকুরে প্রচুর মাছ আছে, গোপন সুড়ঙ্গ, এগুলি দেখতে প্রচুর মানুষ এখানে ভিড় করেন। এই বাগান বাড়িতে অনেক সিনেমার শুটিংও হয়েছে। আপনারাও অবশ্যই দেখতে আসবেন এই বাগান বাড়িটি। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।